আমি আম খাতে গেছিলাম।
হ্যাঁ,
আমার মোটর করা আছে নিজস্ব জমিতে।
একটু দাঁড়ান না এ ভাই, প্রশ্ন করো।
ভারতের বিএসএফ এসব ভারতের বিএসএফ বর্ডারে খাড়িয়ে ছিল, আমি খেয়াল করিনি।
তারপরে
মোটর স্টার্ট করে জমিতে পানি ছেড়ে আমি উল্টা পিঠ দিয়ে শীত শীত কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না যে বিএসএফ আছে। রোজ প্রতিদিন যাই, আজও গেছি পানি দিতে।
কোন সীমান্তে কয়টায়?
এই সকাল সাড়ে পাঁচটায়।
কোন সীমান্তে কি করতে গেছিলেন?
আমার নিজস্ব মোটর আছে।
ঠিক আছে।
আজ আনুমানিক এগারোটা তিরিশ মিনিট নাগাদ চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল থেকে রেফার করা একটি রোগী আমাদের এখানে আসে। আমরা প্রাথমিকভাবে যেটি জানতে পেরেছি, রোগীটির বুকের ডান পাশে বুকের পিছনের দিকে অর্থাৎ কাঁধের দিকে একটি গুরুতর জখম রয়েছে। প্রাথমিকভাবে আমাদের এটি দেখে মনে হয়েছে এটি একটি গান শট ইনজুরি। রোগীটি বর্তমানে স্থিতিশীল আছে, কিন্তু যেহেতু বুলেটটি ভিতরে রয়েছে তার অস্ত্রোপচার এবং পরবর্তী চিকিৎসা প্রয়োজন। এমন অবস্থায় আমরা রোগীটিকে প্রাথমিকভাবে সার্জারি দুই নম্বর ওয়ার্ডে ভর্তি দিয়েছি। আশা করছি সেখানে রোগীটির সুচিকিৎসা নিশ্চিত করা হবে।
কেমন অবস্থা, মানে স্থিতিশীল না মুমূর্ষ?
যেহেতু রোগীটির দেহের মধ্যে এখনো বুলেটটি রয়েছে, রোগীটি স্থিতিশীল এই কথা এখনই বলা যাবে না। তবে রোগীটি কনসাস, জ্ঞানে রয়েছে এবং আমরা তাকে যেহেতু এটা সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে, দ্রুত অস্ত্রোপচার বা এই জিনিসগুলো হয়তো এখন প্রয়োজন হবে। প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি রোগী এখন জ্ঞানে আছে, কিন্তু পুরোপুরি স্থিতিশীল এটা বলার সময় আসলে এখন নয়। পরবর্তী চিকিৎসার পরে আপনাদেরকে আমরা বিস্তারিত বলতে পারবো।
পিঠে লাগছে গুলিটা না?
পিঠের ডান পাশে।